الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر منيي. নামাগেন্ডা কামালনগর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান অতিথি আলহাজ হাফেজ কারি হাবিবুর রহমান, পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা, বাইতুল কারার কেন্দ্রীয় জামে মসজিদ, সেনপাড়া, মিরপুর 10, ঢাকা।
গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন মুফতি মোহাম্মদ সাইদুর রহমান আরবি, খতিব জিলবার জামে মসজিদ, মুহাদ্দিস, কল্যাণপুর দিনিয়া মাদ্রাসা, ঢাকা। মাওলানা মুফতি মিজানুর রহমান, খতিব আমুলিয়া মডেল টাউন জামে মসজিদ, ডেমরা, ঢাকা। মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম, ইমাম খতিব এস এ খালেক আবাসিক এলাকা, দারুস সালাম, ঢাকা। মাওলানা নজির আহমদ, ইমাম খতিব নামাগেন্ডা দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। কৃতজ্ঞতায় আলহাজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মুরব্বী অত্র মাদ্রাসা। মাহফিল উপস্থাপনায় হাফেজ আখতারুজ্জামান ইমু। যার আহ্বানে আসলাম আলহাজ আব্দুল মান্নান সাহেব, আলহাজ মাওলানা মোহাম্মদ জাফর সাহেব। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, আমরা যে যেখান থেকে শুনতে পাচ্ছি, মনোযোগ সহকারে যার যার অবস্থান থেকে কথাগুলা শ্রবণ করার আবদার রইল। আল্লাহ আমাদের এখানে যাদেরকে উপস্থিত করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা বাকারার 255 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতটি আমরা অনেকেই পারি। এই আয়াতটিকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতটি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ, সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। আবু দাউদের হাদিস, 1460 নম্বর হাদিস, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবাল মুনজির, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম। ও আবুল মুনজির, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম আবুল মুনজির। নবীজি বললেন, ও আবুল মুনজির, তোমার সাথে থাকা আল্লাহর কিতাবের আয়াতের মধ্য থেকে সবচাইতে মহা মর্যাদাপূর্ণ আয়াত কোনটি বলো তো? ক্বালা কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবী বললেন, এই ব্যাপারটি আল্লাহ এবং তার নবী ভালো জানেন। নবীজি আবার বললেন, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, তোমার সাথে আল্লাহর কোরআনের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? তিনি এবার সাহস করে বলে ফেললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোরআনের যে আয়াতগুলো আছে, এই আয়াতের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত মনে হয় আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটি আমার কাছে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত মনে হয়। ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি সুম্মা ক্বালা লিয়াহনি লাকা আবাল মুনযির আল ইলম। নবীজি আমার বুক চাপড়ায়া আমাকে সাবাস দিলেন, সাবাস সাবাস উবাই ইবনে কাব, তুমি সঠিক কথা বলছো, আয়াতুল কুরসি কোরআনের সবচাইতে মহামর্যাদাপূর্ণ আয়াত। লিয়াহনি লাকা আবাল মুনযির আল ইলম, ও উবাই ইবনে কাব, তোমার বিদ্যা, তোমার এলেম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়। তুমি তোমার বিদ্যা বুদ্ধি খাটিয়ে বলছো আয়াতুল কুরসি সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। নবী তার এই কথাকে সমর্থন করলেন। আল্লাহ আমাদের সকলকে এই মর্যাদাপূর্ণ আয়াতটি আমরা যেন অন্তত সবাই মুখস্থ করে নিব, এরপর প্রতিনিয়ত আমল করব। আল্লাহ তৌফিক দান করেন। আয়াতুল কুরসিকে বলা হয় কোরআনের সব আয়াতের সর্দার, লিডার। তিরমিজির হাদিস, 2878 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সানাম ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা। নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের একটা চূড়া আছে, সর্বোচ্চ চূড়া। কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরাতুল বাকারা। ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন। নবীজি বলেন, সূরা বাকারার মধ্যে এমন একটা আয়াত আছে যে আয়াতটি হলো কোরআনের সব আয়াতের সর্দার। সেই আয়াতটি কি? নবী বলেন, হিয়া আয়াতুল কুরসি, সেই আয়াতটি হলো আয়াতুল কুরসি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হাদিসের একটা কিতাব আছে মাজমাউজ জাওয়ায়েদ, এই কিতাবের 6 নম্বর খণ্ড 324 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده إن لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, আয়াতুল কুরসির দুটি ঠোঁট আছে। আল্লাহর আরশের কাছে আয়াতুল কুরসি আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করতেছে।
আয়াতুল কুরসি জিহ্বা আছে, ঠোঁট আছে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে আরশে ঝুলে ঝুলে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।